হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আসলাম শেষের ভিডিওটা নিয়ে, কাঁচা আমের মিল্ক শেক। কাঁচা আম আমি কিউব কিউব করে কেটে এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। এটার মধ্যে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম, ভালো করে মিহি করে পেস্ট করলাম। তারপর এটার মধ্যে গরুর দুধ দিলাম, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে সুন্দর করে মিল্ক শেকটা করি, এটার দাম পড়বে এক গ্লাস নব্বই টাকা করে। অবশ্যই আমরা এভাবেই বাইরে খাই, বিশেষ করে বাসায় করারই সব চেষ্টা করি। আমার হয়ে গেল কাঁচা আমের মিল্ক শেক বানানো। এটা হলো রুই মাছের মাথা দিয়ে ডাল মুড়িঘণ্ট। আমি এখন পরিবেশন করলাম সবার জন্য। আমরা হলাম আমার তিন ছেলে, আমার হাজব্যান্ড, আমি ও আমার মেজো ছেলের টিচার। মোট ছয়টি গ্লাস ছয়টি গ্লাস শরবত বা মিল্কশেক বলেন, যেটাই বলেন, এক এক গ্লাসের মূল্য হবে নব্বই টাকা করে। আপনারা বাসায় বসে ট্রাই করবেন। যে কোনো জিনিস বাসায় বসে তৈরি করে বাচ্চাদের নিয়ে যদি খান তাইলে তৃপ্তি মতো খাওয়া যায় আসলে।